ধমক তো দিবাই না, ধমক তো দিবাই না, কথাটা কেমনে মা বাবার সামনে দাঁড়ায় বলতে হবে, এটা আল্লাহ শিখায়। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ শিখাই দেন, যুবক, তোর মা বাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় যখন কথা বলবে তখন মিষ্টি মিষ্টি আওয়াজে কথা বলবে, চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আপনি আজকে মনে করেন খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যদি থাকতো, আব্দুল কাদের জিলানী যদি থাকতো, আরে সমস্ত পীরেরা মিলে একসাথে যদি হাত তুলে আপনার জন্য দোয়া করে তাহলে সাথে সাথে কবুল হয়ে যাবে। এরকম কোন হাদিস, এরকম কোন কোরআন আয়াত নাই। কথা বলেন কেন? সব পীর মিলে যদি একসাথে, সমস্ত পীররা মিলে যদি একসাথে দোয়া করে, এটা সাধারণত কবুল হইতেও পারে, নাও পারে, এটা আপনি বলতে পারবেন না। নবীজি বলেন, এই পৃথিবীতে তিনজন এমন ব্যক্তি আছে যেই তিনজনে দোয়া করলে আসমানের সাতটা আসমানের দরজা খুলে যায়, সিদরাতুল মুনতাহা ভেদ করে সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে মুহূর্তের মধ্যে আরশ মোল্লা এই তিন ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়। কয়জন? কয়জন? তিনজন। একজন হল মজলুম নিপীড়িত ব্যক্তির দোয়া। মজলুম, অসহায়, অসহায়। হাসিনা কপাল খাইছে কেন? হাসিনা কপাল খাইছে মানে আলেমদেরকে ধইরা জেলখানায় ঢুকায়া যেই পরিমাণ নির্যাতন করেছে, শুধু আলেম নয়, জেলখানায় হাজার হাজার মানুষ মজলুম হয়া, অসহায় হয়া জেলখানার ভিতরে চোখের পানি গড়ায় নাই, চিল্লে বলে জড়াইছে। এই জন্য নবী বলতেছেন, খবরদার, আমি আবার মনে করে রাজনীতি করি না, আমরা সবাই চিনি, কিন্তু এই জন্য শিক্ষা গ্রহণ করে মজলুম নিপীড়িত অসহায় মানুষকে, দুর্বল মানুষকে, সবল মানুষ যদি কষ্ট দেয় আর দুর্বল যদি চোখের পানি ছেড়ে আল্লাহকে বলে, আল্লাহ আমি আল্লাহকে পারি না, ওর লগে টাকায় পারি না, শক্তি দিয়ে পারি না, বংশ দিয়ে পারি না। আল্লাহ, ওর হাতে প্রশাসন আছে, আমার তো কেউ নাই। আল্লাহ, তোমার কাছে বিচার দিতেছি, তুমি ওর বিচারটা ঠিক মতো করবা। আল্লাহ বলেন, এরকম অসহায় দুর্বল মজলুম নিপীড়িত ব্যক্তি যখন আমার কাছে দোয়া করে, তখন আমি আল্লাহ এই প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমানে প্রত্যেকটা দরজা খুলে দেই মুহূর্তের মধ্যে, এবং সিদরাতুল মুনতাহা বেদ করে সত্তর হাজার নূরের পর্দা বেদ করে মুহূর্তের মধ্যে এই দুর্বল মজলুমের দোয়া আল্লাহ বলেন আমি তার দোয়াকে স্বাগতম জানাই।